জনসেবামূলক কাজ করার দরকার আছে না না? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখো মানে আসমান থেকে জিব্রাইলের খালু নাজিল হয়েছে। মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। মার্কায় ভোট নেওয়া শেষ, নেতার সোনার বাংলাদেশ। এখন এগুলো করলে অনেকে মন খারাপ করেন, কথা কন না। আমি কারো নাম নিচ্ছি ভাই, যে আপনারা ভয় পাচ্ছেন নাকি? আর ওদের দোষ দিয়ে লাভ নাই, আমরাও কম খারাপ না। ওই যে এক টাকার বিড়ি আর তিন টাকার চা খায় কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমচুরিতে পাকা পক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। লেখা থাকে পোস্টারে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লম্বা হবে লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। নির্বাচনের আগে রাস্তার একটা ভিক্ষুক মহিলাকে ধরেও কান্নাকাটি করে আর বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি নাটক, কি ড্রামা, কি সংলাপ, কথা কন। হম এই মার্কা যে কয়দিন বের হয় ভোট নেওয়ার আগে নেতা যেখানে যায় রাস্তার অলি গলি ভরে, এই মসজিদে একবার, ওই মসজিদে একবার, এখানে ওখানে, হাটে বাজারে, ক্লাবে, সব জায়গায় নেতা। গরিব মানুষের মিলাদ হচ্ছে, সেখানে বসে বলতেছে আমি সাধারণ মানুষ হয়ে আপনাদের সেবা করি। আমাদের দেশে কিন্তু ঘুষ নাই, আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্ন পুরী, শুধু কর ঘুষখোর মদখোর জুয়াখোর, এটাই আছে ভুরি ভুরি, এটাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে। কথা কেন আছে না নাই? টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। এদেশের একটা মানুষ যুবক চাকরি পেতে গেলে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা ঘুষ ওপরালাক দেওয়া লাগে। ওপরালা বলতে ফেরেশতা এসে নিয়ে যায়। এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়, কথা বলেন ঠিক কিনা? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই, কথা বলেন ঠিক কিনা? লম্বা হবে লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই বাজান গো আমার। এইবার গোরস্থানে লাশ দাফন করে আর ফেরাউনের পকেটে একটা করে দেড়হাম ওঠে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানা একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া কলেরা। দুই হাজার বিশ সালে আমাদের পৃথিবীতে আল্লাহ তাআলা একটা মহামারী দিয়েছিল, আমাদের জামানায় দেয়নি। নাম হলো ধরো না সুইও না, নাম হলো করোনা। বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, ছেলে বাবার লাশটাও দেখতে যায় নাই, এমনকি বাবার কবরে মাটি পর্যন্ত দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, বাবা লাশটাকে বোঝা মনে হয়। মায়ের করোনা রোগ আক্রান্ত হয়েছে, ছেলে বস্তাবন্দি করে জঙ্গলে ফেলা আসছে। কথা কোন ঠিক কি না? এই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। বন্ধুর করোনা হয়েছে আর এক বন্ধু দেখতে যায় নাই, ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই, বোনের করোনা হয়েছে আর এক বোন দেখতে যায় নাই, এমনকি স্বামীর করোনা হয়েছে স্ত্রীর কাছে যায়নি। স্ত্রী আলাদা রুমে, স্বামী আলাদা রুমে, খাবারের প্লেট টেলেট ঔষধ দিয়ে রেডি টেডি কইরা একটা প্লেটের ভিতরে লম্বা একটা লাঠি লাগাইয়া আস্তে করে ঠেলা দিয়া ওই খাবার স্বামীর ঘরের ভিতরে ঢুকে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? স্বামী যখন কিছুদিন পরে সুস্থ হয়েছে, স্বামীর কাছে এইবার ডেকে বলে, জ্যোৎস্নার বাপ, আমি যে তোমারে কত ভালোবাসি, শেফালির বাপ তুমি তো জানো না। এই কথা বলতেছে, আসল দিয়ে মুখগুলো মুছে দিয়ে বলতেছে, শোনো, তাহাজ্জুদ করে করে দোয়া করে বলেছিলাম, আল্লাহ আমার স্বামীর হায়াত বাড়ায় দাও, আমার হায়াত নিয়ে হলেও আমার শেফালির বাপকে তুমি বাঁচায় রাখো। আমি যে তোমারে কত ভালোবাসি, তুমি আমার জান পরাণ কলিজার রাত খান। সুন্দর করে যখন বলতেছে বাজান গো আমার স্বামী তখন বলতেছে, বিবি রে, আমারে যদি কত ভালোবাসিস আমার জানা আছে। মনে মনে বলতেছে, আমি যখন অসুস্থ ছিলাম আমারে তখন তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কোন ঠিক কিনা? ওই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। কথা কোন ঠিক কিনা? আপনি মনে করেছেন আপনি মারা গেলে আপনার পরিবার অচল, দূর মিয়া ভুল ভাবতেছেন। আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে। এই দুনিয়াতে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। বরং পরিবার, স্ত্রী, সন্তান, ওদের দিকে তাকাইয়া হাজারো গুনাহ করতেছি, আমল করার সময় পাই না। এ কথা কয়, ওদের মুখের দিকে তাকাইয়া হাজারো অপরাধ করতেছি খালি ওদের ভালোর জন্য। হিসাব করে দেখলাম ওদের ভালো করতে গিয়ে আমার কালো হয়ে গেছে। আমলের পাল্লায় গুনার ভাড়া পাল্লা বেশি ভারী হয়ে গেছে। কথা ঠিক না? এই জন্য নিজের ধান্দা করে, নিজের ধান্দা করে। পাগলেও বলে নিজের ভালো বোঝে। হালাল ইনকাম করেন, হারাম পথে হাইটেন না, সুদ ঘুষ ছেড়ে দেন। কথা কয় না কেন? কার জন্য এত টাকার লোভ করতেছেন? কার কি দরকার? আপনি কি মনে করছেন রিজেকের মালিক আপনি? আর যে আল্লাহ আপনারে খাওয়ায় সে আল্লাহ আপনার সন্তানকে খাওয়াবে না? কার জন্য এগুলো লোভে করে করতেছেন? মানুষের মাথার বাড়ি দেন, পকেট মারেন, ছিনতাই করেন, গরু চুরি করেন, কলা চুরি করেন, বাগানের ফসল চুরি করেন, কি শুরু করছেন? রাস্তাঘাটে ছিনতাই করেন, কার জন্য? ভালো হয়ে যান, না খেয়ে থাকবে না কেউ। যতটুকু রিজেক আল্লাহ দিয়েছে ততটুকু পাবেন। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করেন। সামনের দিকে যায়, লম্বা হবে লম্বা করবো, অনেক কথা বলা যায়, সময় বড় কম, সামনের দিকে যায়। আমার ভাইয়ের অনেক লম্বা কথা সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এইবার ওই মহামারীতে ওই ডায়রিয়া কলেরা হওয়ার কারণে হাজার হাজার মানুষ মারা যায়। তখন তো এত ডাক্তার হাসপাতাল ছিল না। এইবার মানুষ মারা যায়, গোরস্থান লাশ দাফন হয়, আর ফেরাউনের পকেটে একটা করে দেড়হামতে উঠতে উঠতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানে দারোয়ান তাদের খাজনা পরিশোধ করে দিতে চাই।
বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও টাকাগুলো নিয়ে আসো, রাজ্যের গরিব মানুষকে আমি খবর দিলাম। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার মানুষ লাইন দিয়েছে, ওই গোরস্থানে দারোয়ান ওই ঘুষ খাওয়া টাকাগুলো দিয়ে খাজনা পরিশোধ করে দিল। আপনারাই বলেন তো টাকা কি ফেরাউনের? টাকা কার? জনগণের। কথা বলেন ঠিক কিনা? এ টাকা কি ওর বাপের? আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, মাছের তেল দিয়ে মাছ ভাজে, টাকা তো জনগণের। টাকাটা খালি সিস্টেমে দিয়ে বাবা বাবা হইতেছে, বাপ রে বাপ বিরাট বড় কাম করছে, টাকা ও কামাই করছে। টাকা কা কথা টাকা কা হ্যাঁ ভয় ভান খে টাকা জনগণের। কথা কি বুঝতে পারছেন? সিস্টেমে খালি দিয়ে দিয়ে ফাও ফাও বাহা বাহা পাইতেছে, সমস্ত মানুষের খাজনা পরিশোধ করে দিল, দুঃখী মানুষের টাকা দিয়ে উপকার করলো। এইবার সমস্ত মানুষেরা দেখে বলে, আরে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হইয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জেনে আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না না? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখো মানে আসমান থেকে জিব্রাইলের খালু নাজিল হয়েছে। মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন, মার্কায় ভোট নেওয়া শেষ, নেতার সোনার বাংলাদেশ। এখন এগুলো করলে অনেকে মন খারাপ করেন, কথা কন না। আমি কারো নাম নিচ্ছি ভাই, যে আপনারা ভয় পাচ্ছেন নাকি? আর ওদের দোষ দিয়ে লাভ নাই, আমরাও কম খারাপ না। ওই যে এক টাকার বিড়ি আর তিন টাকার চা খায়, কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমচুরিতে পাকা পক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। লেখা থাকে পোস্টারে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লম্বা হবে লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। নির্বাচনের আগে রাস্তার একটা ভিক্ষুক মহিলাকে ধরেও কান্নাকাটি করে আর বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি নাটক, কি ড্রামা, কি সংলাপ, কথা কন। হম এই মার্কা যে কয়দিন বের হয় ভোট নেওয়ার আগে, নেতা যেটাই যায় রাস্তার অলি গলি ঘরে, এই মসজিদে একবার, ওই মসজিদে একবার, এখানে ওখানে, হাটে বাজারে, ক্লাবে, সব জায়গায় নেতা। গরিব মানুষের মিলাদ হচ্ছে, সেখানে বসে বলতেছে আমি সাধারণ মানুষ হয়ে আপনাদের সেবা করতে চাই। এই নির্বাচনের সময় যেটাই যায় জনগণের আশেপাশে ঘোরাঘুরি করে। বাকি পাঁচ বছর যদি ওইভাবে ঘোরাঘুরি করতো, একটা ভোট চাওয়া লাগতো না, নেতার আশা লাগতো না, জনগণ মার্কায় সিল মেরে নেতাকে বারবার নির্বাচিত করতো। কথা বলেন ঠিক কিনা?
কথা বোঝেন? দোষ ওদের দিয়ে লাভ নাই, দোষ হলো আপনার আমার। আপনি ঠিক, পুরো সমাজ ঠিক, গাছের গোড়া ঠিক, মাথা ঠিক। জনগণ এক নাম্বার, নেতাও এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবি ছয় নাম্বার। দোষ আপনার আমার কম নাই। আমার এলাকায় এক নানি ছিল, ভোটের পরে তিন এলাকায় গেছি, ভাই হুজুর দোয়া করিস কেন? ভাই এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। আমি তখন বললাম, নানি বুঝলাম না। বুঝিস না পাগলা, গতকালকে রাখেছি নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত, যত মার্কার লোক ঢুকছে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আছি। আমি অমুক মার্কার লোক, পাঁচশো টাকা দিলাম, ভোটটা আমারে দিও। আচ্ছা ভাই দেব। এইভাবে যত মানুষ এসে ভোট চাইছে, কারো মন বেজার করিনি। দুই দিন পরে কবরে যাবো, কার মনে দুঃখ দেব? সকালবেলা কইলে দেখি চার হাজার দুইশো টাকা। যে দেশের মানুষ একটা মেম্বার, চেয়ারম্যান, এমপির কাছ থেকে পাঁচশো টাকা, হাজার টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য তার পবিত্র ভোট আমানত বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না। এ কথা বলে না কেন? এক পাগল তেঁতুল গাছে নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছে রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, লম্বা লম্বা পাহাড়ের আম রূপালিতে। আল্লাহ তখন বলে, পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া আম চাইলে কিয়ামত পর্যন্ত যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে নেতার কাছ থেকে দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার বিনিময়ে ভোট বিক্রি করে উমরের মতো নেতা চাইলে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ নেতাকে উমরের মতো বানাও, আল্লাহ বলে উমরের দেশে থাকার মতো জনগণ হতে পেরেছিস, আগে তুই ঠিক হ। কথা কয় না। আপনারা বিরক্ত হচ্ছেন? হন, খালি ওয়াজ করলে হবে না, ওয়াজও করা লাগবে। আপনি আমি ঠিক, তাদের বংশ এদিক তালুকদার বংশের মতো কলিজাটা বড়, হাত তুলে ওয়াদা দিতে পারবেন যে নির্বাচনকে কেন্দ্র করে কোনোদিন চা বিড়ি খাবো না, যাকে যোগ্য মনে হবে, ভালো মনে হবে, সৎ লোক মনে হবে, তাদেরকে আমরা নেতা বানাবো। কারা কারা রাজি হাত তুলে দেখা। যতদিন সৎ মানুষ পাবো না, ওই হাত দিয়ে যাবো না, গেলেও কাম হয়, না গেলেও কাম হয়। হ্যাঁ বুঝলেন, হ্যাঁ কথাকে বুঝতে পারতেছেন? বেশি ক্লিয়ার করা দরকার আছে? হ্যাঁ, ভাসুরের নাম জানি, মুখে আনার দরকার আছে? দরকার নেই। সামনের দিকে যাই বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওই দেশের একজন মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণ মন কাইরা নিয়েছে, এইবার সবাই মিলে গরিব দুঃখী মানুষ সমর্থন দিয়া ওই কাবুজ নামের গোরস্থানের দারণকে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়।
বার্ধক্যজনিত কারণে ওই দেশের বাদশা যিনি ছিল বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, শোনো, বাদশা মারা গেছে, বাদশা ছাড়া তাদের চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগেই জানা হয়ে গেছে, আপনি যদি আমাদের বাদশা হয়ে যান আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণ আর নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের সিংহাসনের বাদশা হয়ে গেল। সিংহাসনে বাদশার পরে এইবার ফেরাউন ডেকে বলে, হামান রে, এটা হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী, আমি হব মিশরের বাদশা। এই হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই, বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এবার আমার এইবার ফেরাউন ক্ষমতার চেয়ারে বসার পরে, মিশরের বাদশা এই চেয়ারে বসার পরে রাতের বেলায় ঘুমাইতে চলে যায়, নেতার চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন থেকে ঘুম থেকে লাফা লাফা ওঠে। কথা বোঝেন না? ক্ষমতা পাইছে দিকে চোখে কি নাই, ঘুম নাই। ঘুম কার দেওয়া নিয়ামত? রেল স্টেশনে মাথার তল ইট দিয়ে ঘুমায়, আলু ভর্তা দিয়া রিক্সা চালক ভ্যান চালক মানুষটা বউকে কোলে নিয়ে ঘুমায়। গরিব মানুষ রাস্তার মধ্যে একটা গাছের ছায়া পাইলে ওই জায়গাও ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? এমন কায়দায় নাক ডাকে রাখের ইঞ্জিল ফেল আছে না নাই? গরিবকে আল্লাহ স্পেশাল দুইটা নিয়ামত দিয়েছে, একটা ঘুম আর একটা খাবার রুচি। ধনির সামনে অনেক খাবার, কয় গরু কয় না খাওয়া যাবে না, খাসি কয় চর্বি বেশি। কথা কন না কেন? এত খাবার সামনে খাওয়া যাবে না। ডাক্তার বলেছে যত কম খাবেন তত বেশি দিন বাঁচবেন, বেশি খাইলে তাড়াতাড়ি মরবেন, ডায়াবেটিস শরীর। কথা কন ঠিক কিনা? গরিব খালি তাকায় বলে খাওয়া বলে যাবি না, একবার খালি দিয়া দেখ, ধান ভাঙ্গা ভুট্টা ভাঙ্গা অটো মেশিনের মতো ভিতরে যাইতে দেরি, হজম হতে দেরি হবে না। কথা কন ঠিক কিনা? গরিবের কেনার টাকা নাই, খাওয়ার রুচি আছে, ধনির কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার, লম্বা হবে লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এইবার ফেরাউনের চোখে ঘুম নাই, তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। এই চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরা ডেকে বলে, এইবার ফেরাউন দবিরাকে ডেকে বলে, বলে দবিরা রে, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফা উঠি, আমার ভাগ্যটা গবেষণা করে দেখো। কারণ তখন জ্যোতিষী বিদ্যায় মানুষ বিশ্বাস করত, ভালো করে বুঝবেন। এইবার ভাগ্য গবেষণা শুরু করে দিল। দেখে বলে, নেতা যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের খেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান আপনি হলেন রানিং বাদশাহ, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভেতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম?
খালি গরম মানে কাক করা পরে আসছিলাম কই, আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হয়। আর মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাবার থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। যদি নবীরা বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, নামাজ পড়বে, তাহলে ফেরাউন রাগ করতো না, পারলে সরকারি খরচে খানকা বানায় দিত। কথা বলেন ঠিক কিনা? আজ তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যারা খানকানে বসে আছে হু হু করতেছে, টুকি তবলা বাজায় জিকির করতেছে আর গান গাইতেছে, পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসে।